প্রতিবেশী দেশের সাথে যোগাযোগ বাড়ানোর অর্থ এই নয় যে সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে। কানেক্টিভিটি বাড়াতেই ভারতের সাথে সমঝোতা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। প্রেসক্লাবে এক সেমিনারে তিনি বলেন, পেনশন কোটা বাতিলের আন্দোলনে ভর করে রাজনীতিতে পরজীবী হয়ে গেছে বিএনপি। তিনি বলেন, পদ হারানোর ভয়ে বিএনপি নেতারা তারেক আতঙ্কে ভুগছেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
জাতীয় প্রেস ক্লাবে ভারসাম্যের পররাষ্ট্রনীতি ও দেশের অভাবনীয় উন্নয়ন সেমিনারে যোগ দেন পররাষ্ট্রমন্ত্রী। সেখানে তিনি বলেন, কোনো না কোনো আন্দোলনে যুক্ত হয়ে অস্তিত্ব টিকিয়ে রাখতে চায় বিএনপি।
যাদের কোনো কিছু করার থাকে না তারা হয় পরজীবী। বিএনপি এখন একটা পরজীবী রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। ছাত্রছাত্রীরা কোটার ব্যাপারে আন্দোলন করছে, বিএনপি ওখানে ঢুকেছে। শিক্ষকরা পেনশন নিয়ে আন্দোলন করছে, বিএনপি ওখানে ঢুকেছে। যারা তাল দিচ্ছেন, যারা এখানে ঢুকে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তাদের সেই প্রচেষ্টা সফল হবে।
ডক্টর হাসান মাহমুদ বলেন, প্রতিবেশীর সাথে যোগাযোগ বাড়াতে চায় সরকার, তাই ভারতের সাথে সমঝোতা হয়েছে।
আমরা কানেক্টিভিটি শুধুমাত্র ভারতের সাথে নয়, আমরা কানেক্টিভিটি, রিজিওনাল কানেক্টিভিটি আমরা শুরু করেছি। বাংলাদেশ থেকে গাড়ি যাবে নেপালে, বাংলাদেশ থেকে গাড়ি যাবে ভুটানে, ভারতের উপর দিয়ে।
এদিকে এক বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, খালেদা জিয়ার মুক্তির বিষয়টি আইনগতভাবে মোকাবেলা না করে রাজনৈতিক ইস্যু বানানোর চেষ্টা করছে বিএনপি। বলেন, মিথ্যাচার ও অপপ্রচার জনগণের সামনে প্রকাশিত হওয়ায় বিএনপি বারবার প্রত্যাখ্যাত হয়েছে। Ahmed Reza, Jamuna news, Dhaka.